শুনছেন আজ 13ই জুলাই 2025 দক্ষিণবঙ্গের আবহাওয়ার আপডেট। আমি আজ আপনাদের জানাবো জেলা ধরে ধরে আজকের গাড়া আবহাওয়া কেমন থাকবে, কোথায় বৃষ্টি, কোথায় বজ্রবিদ্যুৎ, কোথায় গরম। সার্বিক পরিস্থিতি। আজ দক্ষিণবঙ্গের উপর একটি নিম্নচাপ ঘনীভূত হয়েছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সংলগ্ন ওডিশা উপকূলে। এর প্রভাবে দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ অঞ্চলে বৃষ্টির পরিমাণ অনেকটাই বেড়েছে। কোথাও কোথাও মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সতর্কতা জারি হয়েছে কয়েকটি জেলায়। দক্ষিণ 24 পরগনা, সকাল থেকে আকাশ মেঘলা থাকবে। দুপুরের পর থেকে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা, বিশেষ করে কাকদ্বীপ, ডায়মন্ড হারবার ও ক্যানিং এলাকায়। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। মৎস্যজীবীদের জন্য সমুদ্রে যাওয়ার উপরে নিষেধাজ্ঞা আছে। নদী এবং সমুদ্রবর্তী অঞ্চলগুলোতে জলস্তর বৃদ্ধি পেতে পারে। কলকাতা, আংশিক মেঘলা আকাশ, সকাল সকাল হালকা রোদ দেখা দিলেও বেলা বাড়ার সাথে সাথে মেঘে ঢেকে যাবে। বিকেল থেকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। তাপমাত্রা থাকবে 32-34 ডিগ্রি সেলসিয়াস, আপেক্ষিক আর্দ্রতা বেশি থাকায় অস্বস্তিকর গরম থাকবে। হাওড়া ও হুগলি, সকালে হালকা বৃষ্টি, বিকেলে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। বজ্রপাতের সম্ভাবনা রয়ে গেছে। কৃষিকাজে সাময়িক বিঘ্ন ঘটতে পারে। উত্তর 24 পরগনা, বিশেষ করে বসিরহাট, হাড়োয়া, বারাসত অঞ্চলে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। বজ্রপাত হতে পারে, তাই সতর্কতা অবলম্বন করুন। বৃষ্টির ফলে কিছু এলাকায় জল জমার সম্ভাবনা রয়েছে। পূর্ব মেদিনীপুর, দীঘা, কন্টাই, তমলুক অঞ্চলে বৃষ্টির দাপট থাকবে। ভারী বৃষ্টিপাত হতে পারে বিকেলের দিকে। সমুদ্র উত্তাল, ফিশিং বোটগুলিকে উপকূলে ফিরিয়ে আনার নির্দেশ জারি হয়েছে। পশ্চিম মেদিনীপুর ও ঝাড়গ্রাম, মেঘলা আকাশ, মাঝারি বৃষ্টির সম্ভাবনা। লালগড়, গড়বেতা, খড়গপুর অঞ্চলে দুপুরের পরে বজ্রবিদ্যুৎ হতে পারে। নদিয়া ও মুর্শিদাবাদ, আংশিক মেঘলা আকাশ থাকবে। বিভিন্ন জেলায় বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হতে পারে। কৃষকদের জন্য জল সেচে কিছুটা সুবিধা হলেও বজ্রপাতের সতর্কতা বজায় রাখতে হবে। বীরভূম ও বর্ধমান, তুলনামূলকভাবে বৃষ্টিপাত কম হবে। মেঘলা আকাশ, গরম অনুভূত হবে। বিশেষ সতর্কতা। দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং হাওড়া জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি। গাছের নিচে দাঁড়ানো থেকে বিরত থাকার জন্য জনসাধারণকে অনুরোধ জানানো হয়েছে। সমুদ্রে মাছ ধরার নৌকাগুলিকে না যাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে।